Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে তিনটে ইম্পর্ট্যান্ট স্টক এবং এই তিনটে স্টক নিয়ে আজকে বীভৎস রকম চর্চা হবে। তার কারণ হচ্ছে এই স্টকগুলো রীতিমতো নিউজে এবং রীতিমতো কিছু ব্যাড নিউজ রয়েছে, তো সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা পুরোপুরিভাবে একটা বেয়ারিশ টাইপ অফ মার্কেট আমরা দেখলাম। যদিও আমাদের যে এক্সপেকটেশনটা ছিল পঁচিশ হাজার স্ট্রং সাপোর্ট, সেই সাপোর্টটা মার্কেট এখনও ভাঙেনি এবং মান্থলিতেও প্রচুর পরিমাণে পুট রাইটার রয়েছে। তবে মার্কেটের যা পরিস্থিতি কোয়ার্টারলি রেজাল্টকে কেন্দ্র করে, তাতে করে মার্কেট ভীষণ চাপে। প্রথম কথা হচ্ছে যে এতটা বড় যে ফল হলো বা এই যে কারেকশনটা আজকের ডেটে দেখলাম, প্রচুর স্টক সেগুলো রীতিমতো ভয়ঙ্করভাবে ফল করেছে। আবার কিছু কিছু স্টক যারা কোয়ার্টারলি রেজাল্ট খুব ভালো দেখাচ্ছে তারা রীতিমতো রাইজ করছে। তো প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে এই যে আইটির ওপর একটা বড় রকমের প্রেশার তৈরি হচ্ছে, কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তিনি কিছু কমেন্ট্রি করেছেন এবং সেই কমেন্ট্রিটার জন্য তিনি বলতে চাইছেন যে ইউএসএ থেকেই আইটির লোকজনদের হায়ার করা হোক, তার সাথে এআইকে তারা ইউজ করে নেবে এবং ইন্ডিয়া থেকে এই হায়ারিং প্রসেসটা বন্ধ করতে হবে। তো এই নিউজটার ফলে বা মোটামুটিভাবে আমরা যদি দেখি আইটির মধ্যে একটা স্লাইট প্যানিক এসছে, যে কারণে কোফোর্জ, পারসিস্টেন্ট এই টাইপ অফ যে স্টকগুলো রয়েছে তার সাথে এদের কোয়ার্টারলি রেজাল্টও রিলিজ করেছে, এই কারণে আইটির মধ্যে আমরা একটা বড় ফল দেখলাম। এরপরে মার্কেটে যে আজকের ডেটে ফলটা হলো সেটাকে আরও দুটো স্টক কিন্তু মানে অর্থাৎ নিফটিকে নিচের দিকে ড্র্যাগ করলো। এক নাম্বার স্টক হচ্ছে নেস্টলে। নেস্টলের কোয়ার্টারলি রেজাল্ট ভীষণ খারাপ এবং তার যে প্রফিটেবিলিটি সেটা যেমন একদিক থেকে কমেছে, ইপিএস অলমোস্ট থার্টি থ্রি পার্সেন্টের কাছাকাছি ডিক্লাইন হয়েছে। তো সেই কারণে নেস্টলে স্টকটা আজকের ডেটে পাঁচ পার্সেন্টের কাছাকাছি down. Same type of quarterly result আমরা দেখতে পাচ্ছি ট্রেন্টের স্টকে এবং ট্রেন্টের স্টকের মধ্যেও সেম টাইপ অফ ইভেন্ট দেখতে পাচ্ছি এবং এই স্টকটাও মোটামুটিভাবে আজকের ডেটে তিন পার্সেন্টের ওপর ডাউন। এবং এই এতগুলো স্টকের খারাপ রেজাল্ট থাকার জন্য মার্কেট কিন্তু নিচের দিকে আজকে ড্র্যাগ হয়েছে এবং যথেষ্ট পরিমাণ একটা সিগনিফিকেন্টলি প্রচুর স্টক রয়েছে যেগুলো কিন্তু নেগেটিভ সাইডে গিয়েছে। আজকের ডেটে সব থেকে বেশি যে স্টকটা ফল করেছে সেটা হচ্ছে IEX, অলমোস্ট টোয়েন্টি এইট পার্সেন্টের কাছাকাছি ফল করেছে। এই ফলটার বিহাইন্ডে যে রিজনটা রয়েছে সেটা হচ্ছে যে এরপর থেকে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের যে প্রাইসিং নির্ধারণ করা হয় সেই প্রাইসিংটার জন্য একটা মার্কেট ডিসকভারি মেথড তারা ইউজ করবে, যার ফলে কি হচ্ছে IEX যারা কম্পিটিটর ছিল সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পাবে। এর আগে যেটা হতো IEX নিজে এটার কিন্তু প্রাইসিং পাওয়ারটা ডিসাইড করতে পারতো। তো সেই কারণে বাজার এটাকে খুব খারাপভাবে নিয়েছে এবং IEX যে মনোপলিটা চলতো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টগুলোর ওপর। তো সেই মনোপলিটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। এই মনোপলিটা যেহেতু চলে যাচ্ছে, সেহেতু IEX এর শেয়ারের মধ্যে আর থাকার মানেই অনেকে খুঁজে পাচ্ছেন না এবং কনস্ট্যান্টলি আপনি যদি দেখেন শেয়ারটা কিন্তু রীতিমতো ফল করতে করতে একদম ফিফটি টু উইকস লোতে গিয়ে ক্লোজ হয়েছে। আজকের ডেটে almost twenty eight percent down এবং এই টোয়েন্টি এইট পার্সেন্ট ডাউন হওয়ার ফলে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে এফএনও লিস্ট থেকেও তাকে গতকালই ব্যান করা হয়েছিল এবং এরপর থেকে হয়তো এফএনও লিস্ট থেকে সরিয়েও দেওয়া হবে, রাইট? অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশানের যে লিস্টটা রয়েছে, এটা একটা খুবই বড় এবং ইম্প্যাক্টফুল নিউজ IEX এর শেয়ার হোল্ডারদের জন্য এবং এর ফলে রীতিমতো একদিনে অনেকটা পরিমাণ মানে প্রাইস একদম সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে বলা যেতে পারে। এরপরে যে শেয়ারটা নিয়ে কথা বলবো, one of my favourite, but আজকের ডেটে খুব ভালো কোয়ার্টারলি রেজাল্ট দেখিয়েছে, সেটা হচ্ছে ওলেকট্রা গ্রিনটেক। ওকে, অলমোস্ট থার্টি পার্সেন্টের কাছাকাছি প্রফিট গ্রোথ এবং সেই কারণে ওলেকট্রা গ্রিনটেককে মার্কেট যথেষ্ট ভালোভাবে আজকের ডেটে একটা রিওয়ার্ড দিয়েছে এবং অলমোস্ট টেন টু টুয়েলভ পার্সেন্টের ওপর গিয়ে, সরি সেভেন্টিন পার্সেন্টের কাছাকাছি গিয়ে ওলেকট্রা গ্রিনটেক মোটামুটিভাবে বন্ধ হয়েছে। তো যে সমস্ত কোম্পানিগুলো কোয়ার্টারলি রেজাল্ট খুব ভালো পারফর্ম করতে পারছে, সেই প্রত্যেকটা কোম্পানিকে কিন্তু মার্কেট রিওয়ার্ড দিচ্ছে। একটা কোম্পানির রেজাল্ট, অর্থাৎ একটা কোম্পানির রেজাল্ট জাস্ট আউট হলো তিনটে উনত্রিশ নাগাদ, অর্থাৎ মার্কেট জাস্ট ক্লোজিংয়ের মুহূর্তে, সেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স। যেটা দেখা যাচ্ছে বাজাজ ফাইন্যান্সের রেজাল্টের মধ্যে রেজাল্ট যে খুব ভালো সেটাও নয়, রেজাল্ট যে খুব খারাপ সেটাও নয়, কিন্তু এনপিএর পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়েছে এবং এনপিএ বাড়ার জন্য মার্কেট এটাকে পজিটিভলি মেবি হয়তো নেবে না, কিন্তু উল্টো দিক থেকে দেখতে গেলে প্রফিটেবিলিটিও স্লাইটলি বেড়েছে, রাইট? সুতরাং এটা একটা মিক্স টাইপ অফ বিহেভিয়ার দেখা যাচ্ছে। তো এনপিএ বাড়াটাকে যদি মার্কেট ভালোভাবে না নেয়, তো আগামীকাল কিন্তু বাজাজ ফিন্যান্সের শেয়ারটার দিকে নজর রাখুন। আজকে হাইয়ের ওপরে আপনি বাইং করতে পারেন ইন্ট্রাডে বেসিস, আর লোয়ের নিচে আপনি এটাকে সেল করতে পারেন। তো এইরকমভাবে একটা স্ট্র্যাটেজি আপনি ইউজ করতে পারেন আগামীকালের জন্য বাজাজ ফাইন্যান্সে, ওকে? কারণ এটা একটা মিশ্র টাইপ অফ বিহেভিয়ার দেখাতে পারে, কারণ একদিক থেকে এর কোয়ার্টারলি রেজাল্ট ভালো, অন্য দিক থেকে এনপিএ গ্রোথ রয়েছে, রাইট? তো এগুলো হচ্ছে মার্কেটের আজকের ডেটে হট নিউজ এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে IEX এর নিউজটা। তার কারণ হচ্ছে যে এত বড় একটা ফল অনেকদিন পর আমি অ্যাটলিস্ট কোনো স্টকের মধ্যে দেখলাম, টোয়েন্টি এইট পার্সেন্টের কাছাকাছি ফল অনেক দিন দেখা হয়নি অ্যাকচুয়ালি। এনিওয়ে, তো যারা IEX এর স্টকের হোল্ডার তারা আশা করি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হবেন এবং রীতিমতো স্টকটা বেরোনোর কোনো সুযোগই দেয়নি, কারণ প্রত্যেক পাঁচ মিনিট অন্তর একটা করে সার্কিট খুলছিল আর নতুন করে আবার সার্কিট সেখানে লেগে যাচ্ছিল। যদিও লাস্ট আওয়ারে গিয়ে স্লাইট একটু বাইং হয়েছে, রাইট? ফিফটি টু উইকস লোয়ের কাছাকাছি শেয়ারটা পৌঁছে গেছে। So it's definitely a bad news. এরপরে আসছি আগামীকালের মার্কেট নিয়ে। আগামীকালের মার্কেট যথারীতি মানে একটা স্লাইট প্যানিকে থাকবে মার্কেট, কিন্তু আমরা পঁচিশ হাজারকে স্ট্রং সাপোর্ট দেখব এবং পঁচিশ হাজারের নিচে যে জায়গাটা রয়েছে, অর্থাৎ চব্বিশ হাজার নশো পঞ্চাশ টু পঁচিশ হাজার, আমি এটাকে বাইং জোন বলি আপাতত মনে করছি। দেখা যাক আগামীকাল কিভাবে মার্কেট রিয়্যাক্ট করে এবং আজকের ডেটে যত ডেটা আছে, অর্থাৎ F I I data, client data, D I I data, সমস্ত ডেটাগুলো এলে এই ডেটাগুলো কালেক্ট করে তার উপর একটা অ্যানালিসিস করে আমি ফেসবুকে আজকের পুরো মার্কেটের অ্যানালিসিস এবং আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে সেই বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা যারা আমার ফেসবুক পেজটাকে এখনও ফলো করেননি, কাইন্ডলি ফলো করে নিন, ওখানে এরপরে প্রচুর আপডেটস থাকবে। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.